গোমাতা অর্থাৎ গরু খুব শুভ হয়। আমরা সবাই তাদের মা ভগবতীর বাহন হিসাবে জানি ও ভগবান শ্রীকৃষ্ণেরও খুব প্রিয়। কোনো গরু যদি আপনার বাড়ির দরজার সামনে এসে জোরে জোরে ডাকে, তাহলে বুঝবেন শীঘ্রই আপনার বাড়িতে সুখ আসতে চলেছে। শ্রীফল বা নারকেলকে শুভ হিসাবে ধরা হয়। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি আপনি নারকেল দেখতে পান, তাহলে বুঝবেন কোনো ভালো খবর আসতে চলেছে। পাখি হলো শান্তির প্রতীক। কোনো পাখি সহজে মানুষের কাছাকাছি আসে না, কিন্তু যদি কোনো পাখি আপনার ওপর ঝাঁপিয়ে পড়ে, তাহলে বুঝবেন আপনার ভাগ্য ফিরতে চলেছে। অনেক সময় আমরা রাস্তায় বেরিয়ে নতুন বিয়ের গাড়ি, বর ও বউ দেখতে পাই। বিয়ের সাজে নতুন বউ যদি দেখতে পাওয়া যায়, তাহলে এটি শুভ লক্ষণ। মন্দির, যা ভগবানের বাসস্থান, সবসময়ই শুভ হিসাবে বিবেচিত হয়। যদি সকালে কোনো মন্দির থেকে ঘণ্টা, কাঁসর, শঙ্খ, উলুধ্বনির শব্দ, কীর্তন বা ভজন গীতি শুনতে পান, তাহলে এটি একটি শুভ লক্ষণ। ভ্রমণে বেরিয়ে যে কোনো জায়গায় যদি আপনি রাস্তার ডান দিকে কোনো সাপ, কুকুর ও বানর দেখতে পান, তাহলে বুঝবেন এগুলি আপনার কাছে অর্থ আসার ইঙ্গিত দিচ্ছে। যদি বাড়ির ছাদে কোকিল বা অন্য যে কোনো পাখি ও তাদের ছানাপোনারা আস্তানা নেয় ও কিচিরমিচির করে, তবে আপনার অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে। যদি কোনো দিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে দুধ বা দই দেখতে পান, তাহলে আপনার সৌভাগ্য লাভ হবে। যদি বৃষ্টি হওয়ার সময় আকাশে সূর্যের আলো দেখতে পান, তাহলে জানুন এটি শীঘ্রই ধনী হবার ইঙ্গিত দেয়। মানুষ স্বপ্নে কত কিছুই না দেখে, কিন্তু জানে না কি দেখলে কি হয়। স্বপ্নে দেখা প্রত্যেকটা দৃশ্যের আলাদা অর্থ আছে। যদি আপনি স্বপ্নে সুন্দর প্রাকৃতিক দৃশ্য সাথে সুবিশাল জলাশয় দেখেন, তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুবই ভালো।
হাতের তালুতে যদি চুলকানি হয় বা চুলকায়, তাহলে আপনার শীঘ্রই অর্থ আসবে। সমুদ্র তীরে মুক্তো খুঁজে পাওয়া বিরল, তাও যদি কেউ পায় তাহলে সেই ব্যক্তি খুব ভাগ্যবান হয়। বাড়ির আশেপাশে যদি কোনো ময়ূর দেখতে পাওয়া যায় খুব ভালো, এটি শুভ আগমনের বার্তা ঘোষণা করে। যদি ভোরবেলা পথে কোথাও আখ দেখতে পান তাহলে বুঝবেন আপনার কোথাও থেকে টাকা পাওয়ার শুভ লক্ষণ আছে। বৃষ্টির পরে ব্যাঙ ও ফড়িংয়ের যদি শব্দ শুনতে পান তাহলে এটি ভালো লক্ষণ। যদি একটি কুকুর আপনার বাড়িতে আশ্রয় নেয় বা থাকতে আসে তাহলে এটি অর্থ আসার লক্ষণ। আপনি যদি পথে কোনো দিন একটি মুদ্রা, ঘোড়ার নাল ও তিনটি পাতাযুক্ত ঘাস দেখতে পান তবে অবশ্যই সাবধানে গুছিয়ে রাখবেন। এগুলো আপনার ভাগ্য ফিরাতে সাহায্য করতে পারে। অনেক সময় আমরা তাড়াহুড়ো করে উল্টো করে জামা কাপড় পরে নিই। যদি আপনার সাথে এমনটা হয় তাহলে বুঝবেন আপনার সুখ ও সমৃদ্ধি আসবে। খসে পড়া তারার কাছে যা চাইবেন তাই পূরণ হয়, তাই ভালো কিছু চেয়ে নেবেন যদি কোনো দিন দেখতে পান। কচ্ছপ সৌভাগ্যের প্রতীক, এর উপস্থিতি অবশ্যই কিছু ভালো খবর নিয়ে আসে। যদি আপনার বাড়িতে বাদুড় বাসা বাঁধে তাহলে এটি শুভ লক্ষণ। রাতে ঘুমানোর সময় যদি স্বপ্নে সাদা বা সোনালি সাপ দেখেন তাহলে এটি সৌভাগ্যের লক্ষণ। পাত্রে দুধ গরম করার সময় যদি এটা উথলে যায় তাহলে বুঝবেন এটি শুভ লক্ষণ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দেবেন ও এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।